শান্তিপ্রিয় প্রিয় মুসলমান যুবক, বৃদ্ধ, শিশু, ছাত্রবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা পৃথিবীতে, বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই এই ঝড়টা উঠেছে। সারা মুসলিম উম্মাহ সবারই রক্তে আগুন ঝেড়েছে। এইরকম ভাবে আমাদের বিভিন্ন আলোচকবৃন্দ বিভিন্ন সময় বলেছেন, মুসলমানদেরকে হত্যা, ধর্ষণ, খুন, জখম বিভিন্ন উপায়ে বিভিন্ন দেশে এইরকম নির্যাতন অত্যাচার করে আসছে। আপনারা ফেসবুকে দেখছেন, টিভি মিডিয়া, এখানে এইখান হন নাই, দেখছেন যে তাদের যতভাবেই নির্যাতন করি না কেন তারপরেও তো তাদের দমানো যায় না। সেজন্যই তারা বিশ্বের যে ধর্ম অনুভূতি সেখানে আঘাত করে সারা উম্মাকে জাগরণ করেছে। শুধু তাই নয়, এদের অতি সহসায় আল্লাহর তরফ থেকে গজব আসবে বিদায় এই ধরনের কটূক্তি তারা করে যাচ্ছে। তারা জানে না যে নিজের ক্ষতি নিজেরাই ডেকে আনছে। এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষের ইজ্জত আমি বাড়াই।
الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص.
আল্লাহ পাকের শুকর যে আমরা আজকে আলীনগর ওয়াইজনগর মোহাম্মদিয়া মাদ্রাসার উদ্যোগে অত্র এলাকার সকল মুসল্লি, সকল ছাত্রছাত্রী, ছাত্ররা আমাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের র্যালি আমরা করতে পেরেছি, এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের সহযোগিতায় ছিলেন সিঙ্গার থানার কর্মকর্তা এবং শান্তিপুর তদন্ত কেন্দ্রের জনাব ইন্সপেক্টর লুৎফর রহমান সাহেব। মুসলমানদের এখন ময়দানে নামতে হবে, প্রয়োজনে জীবনে রক্ত দিতে হবে, কিন্তু বিশৃঙ্খল করা যাবে না। শান্তিপূর্ণভাবে সারা পৃথিবীর মুসলমানরা যেভাবে ধিক্কার দিয়েছে, আমরা আমাদের হৃদয় থেকে ওই ফ্রান্সের বিরুদ্ধে ধিক্কার এবং সর্বনিম্ন যত নিম্নের ভাষা আছে সেই ভাষা দিয়ে আমরা তাদেরকে ঘৃণা জানাই। আমাদের সাথে আছে আল্লাহ, আমাদের সাথে আছে রাসূল, আমাদের সাথে আছে উলামায়ে কেরাম, আমাদের সাথে আছে যুবক ভাইরা, আমাদের সাথে আছে মুসলমান মুরব্বীরা, আমাদের সাথে আছে আরো অনেক ফেরেশতারা। আমরা ওই ফ্রান্সের বিরুদ্ধে ওই ম্যাক্রোনা কি সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তার কণ্ঠ রোধ করে দেব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদের ঘরে বসে থাকার সুযোগ নেই। নবীর উম্মত আমরা, নবীর ভালোবাসা আমরা চাই, নবীকে ভালোবাসি জীবন দিয়ে, সন্তান সন্ততি থেকে, পিতা পুত্র থেকে, সমস্ত কিছু থেকে আমরা রসুলকে ভালোবাসি। এখানে আমাদের ভালোবাসার কোনো ক্ষুদ্র নাই, কোনো রকম ত্রুটি নাই। আমরা আমাদের পরিপূর্ণ ভালোবাসা আমরা নবীকে দিতে চাই। আমরা আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে, আজকে আমরা যে রসুলের পক্ষে আমরা একটা মানববন্ধন করতে পারলাম, একটা র্যালি করতে পারলাম, আমাদের যদি আমল নাও থাকে রসুলের সামনে বলতে পারবো, হুজুর রসুল আমরা কিছু করতে পারি নাই, কিন্তু তোমার ভালোবাসার রাস্তা দিয়ে তোমার গান গিয়েছিলাম, কালিমার তাকবীর দিয়েছিলাম, তোমার ভালোবাসার কথা হুজুর সাধারণ জনগণকে জানিয়ে গিয়েছিলাম, এই উসিলায় তুমি সুপারিশ করো। আল্লাহ রসুল ইচ্ছা করলে সুপারিশ করতে পারে না, এই পারে সামান্য উসিলা দিয়ে আল্লাহ রসুল সুপারিশ করবেন। মদিনার রওজায় থাকে আল্লাহ রসুল আমাদের এই কাজ দেখছেন, সকলে বলেন সুবহানাল্লাহ। আমরা তার ভালোবাসা অর্জন করতে চাই, আল্লাহ আমাদের তৌফিক দিক। আমরা শান্তিপূর্ণভাবে এরকম প্রতিটি বিষয়ে রসুলের ব্যাপারে, কোরআনের ব্যাপারে যদি কোনো কটূক্তি আসে আমরা সেটাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আমাদের প্রিয় নবী, মুহাব্বতের নবী, কলিজার টুকরা বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র করে সেই ফ্রান্সের মেখো সরকার তার আইফেল টাওয়ারের মধ্যে লটকায় দিয়েছে। এই এক জঘন্য কাজ করে সমস্ত পৃথিবীর মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ করেছে। আমরা মুসলমানরা সেই সমস্ত কাফের বেঈমানদের প্রতিবাদে সারা বিশ্বের মধ্যে মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গার মধ্যে বিক্ষোভ মিছিল হয়েছে। আমরাও স্বল্প পরিসরে স্বল্প কিছু আল্লাহর বান্দা মুসলমানেরা, ইমানদার বান্দারা এই বেঈমান কাফেরদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করলাম। আল্লাহ তাআলার কাছে এই বলে আমরা আবেদন করি যে আল্লাহ, আমরা এই বেঈমান কাফেরদের প্রতিবাদে এই মিছিল করলাম, আল্লাহ তোমার নবীকে যারা এরকম সম্মান নষ্ট করেছে এই বেঈমান কাফেরদের তুমি আসমানি শাস্তি প্রদান করো। এটা আমাদের প্রথম কারণ হলো এমন নবী, যেই নবীর কারণে আজকে আমরা ঈমান পেয়েছি, যেই নবীর কারণে আমরা ইসলাম পেয়েছি, মুসলমান হয়েছি, জান্নাতের রাস্তা খুঁজে পেয়েছি। যেই নবী মুসলমানদেরকে তিনি জীবন থাকতে কখনো ভুলেন নাই, উম্মতি উম্মতি বলেছিলেন। যেই নবী আরশে মহল্লা আল্লাহ তাআলার সামনে কথোপকথনের সময় নবী উম্মতকে ভুলেন নাই, সেই নবী কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সেই নবী তার উম্মতকে ভুললে না ভুলে বলবে ইয়া উম্মতি উম্মতি। কলিজার টুকরা সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই এই হৃদয়ের মধ্যে আঘাত করেছে, মুসলমানদের হৃদয়ের মধ্যে আঘাত করেছে, সেই বেঈমান কাফেরদেরকে আমরা উপযুক্ত শাস্তি দেব। তাদের যত বড় পণ্য আছে বাংলাদেশের যত দোকানে বাড়ি ঘরে আছে, আমরা তাদের পণ্যগুলো বয়কট করে তাদেরকে প্রতিবাদ জানাবো। এবং এই বেঈমান কাফেররা যারা এই দুনিয়ার বুকে থাকতে না পারে, সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বিশ্ব সেরা বিশ্ব নেতাদের কাছে আমরা তাদের জবাব, তাদের শাস্তির আবেদন করব। তাদেরকে যেন প্রকাশ্যে এই জনগণের সামনে ফাঁসি দেওয়া হয়, ম্যাক্রো সরকার আর যে সমস্ত তাদের চেলা আছে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আমরা তাদের শাস্তির জন্য আবেদন করব এবং সারা বাংলাদেশ থেকে আমরা সকল মুসলমানরা তাদের প্রতিবাদ জানিয়ে তাদেরকে দুনিয়া শুধু ফ্রান্স নয় বরং দুনিয়া থেকে এদেরকে নিস্তে নাবুদ, যাতে করে আর বেঈমান কাফেররা আমাদের নবীকে এরকম ভাবে গালি দেওয়ার সাহস না পায়, আমার নবীর নামে ব্যঙ্গচিত্র করার সাহস না পায়। এই জন্য বেঈমান কাফেরদের প্রতিবাদ জানাবো। আমরা যে যেখানে থাকবো সেখান থেকেই আমরা তাদের প্রতিবাদ জানাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিবাদ করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লা বালাগ।
পবিত্র রবিউল আউয়াল মাস চলতেছে, ঠিক এরকম একটা রবিউল আউয়াল মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম দুনিয়ার যুগে আসলেন। এমন একটা জামানায় আসলেন, ইতিহাসের পাতায় যে জামানাটাকে বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, সেই জামানায় এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বনিকৃষ্ট জামানার লোকদেরকে সোনার মানুষে পরিণত করলেন। সেই নবী সাহাবাদেরকে নিয়ে বাইআত করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, বাইউনি আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ ওয়ালা তাসরিকু ওয়ালা তাজনু ওয়ালা তাকতুলু আওলাদাকুম ওয়ালা তাতু বুহতানা বাইনাহু ওয়া বাইনা বিআইদিকুম ওয়া আরজুলিকুম। এই একটা জায়গার মধ্যে আপনারা অর্থ বুঝছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ কাউকে অসম্মান করবা না। যেই নবীর কারণে আমরা মানুষকে সম্মান করা শিখেছি, যেই নবীর কারণে আমরা মানুষত্ব ফিরে পেয়েছি, যেই নবীর কারণে আমরা ঈমান পেয়েছি, যেই নবীর কারণে আমরা সবাইকে যথাযথ সম্মান দেওয়া শিখেছি, সেই নবীকে আজ 1450 বছর পরে এসে কেউ নবীকে অসম্মান করবে, আমাদের শরীরে এক ফোঁটা বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এটা সহ্য করব না, করব না। মুহতারাম হাজিরিন, আমরা সকল নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে বলে দিতে চাই, শুধু ফ্রান্সের সরকার নয়, যে কোনো সরকারই হোক না কেন, যে কোনো লোকই হোক না কেন, যত প্রভাবশালী লোক হোক না কেন, যে আমাদের নবীকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে কটূক্তি করা হবে, আমরা নিজেদের জীবনের বিনিময় হলেও আমাদের নবীর সম্মান বজায় রাখার জন্য রাজপথে নামতে রাজি আছি কিনা? যারা নাস্তিকরা মনে করতেছে আহমদ শফি নাই তারা পার পেয়ে যাবে, তারা যারা এই জাতীয় করে, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এক আহমদ শফি যদিও দুনিয়া থেকে চলে গেছে, আহমদ শফির লক্ষ লক্ষ শাগরিদরা রয়েছে। আমরা সবাই মিশনগুলো বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছি কি নাই? আমরা রাজপথে নেমেছি। আহমদ শফির একমাত্র সবচেয়ে বড় যে মিশন ছিল কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা, আমরা রাজপথে নেমেছি, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে ছাড়বো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত কথা এটাই, আমরা বর্তমানে আমাদের দায়িত্ব হলো ফ্রান্সের পণ্যগুলো বর্জন করে আমরা আমাদের রসুলের প্রতি ভালোবাসা মহব্বত গুলো ফ্রান্সের পণ্যগুলো বর্জন করার মাধ্যমে প্রকাশ করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।